হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে সবাইকে স্বাগত জানাই। তো আমরা গড়িয়াহাট গিয়েছিলাম, তো সোনাইয়ের জন্য জুতো কিনে নিয়ে এসেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো, একটু বড় দেখেই কিনেছি, কারণ এখন তো বেড়ে উঠছেও আর পাও বেড়ে যাচ্ছে, তো একদম সাইজে কিনলে পারে না, ছোট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। তো এইরকম টাইপের জুতোটা, এটাও লাইট জ্বলে, ভীষণ সুন্দর আমার তো লেগেছে। কালারটা কতটা বোঝা যাচ্ছে, পিঙ্ক আর গ্রিনের দিয়ে আছে কালারটা। এই দেখো, এই একটা কিনেছি আর একটা কিনেছি। দাঁড়া, এই চলে এসেছে। এই জুতোটা ওর যে এত পছন্দ হয়েছে, ওই দেখো না, আমি দেখাতে পারছি না তোমাদেরকে। এই জুতোটা ওর এত পছন্দ হয়েছে, পা পুরো বাড়িয়ে দিচ্ছে, বাড়িয়ে দিয়ে দেখাচ্ছে যে এবার আমাকে জুতোটা পরাও। দোকানে গিয়ে যখন জুতোটা পরেছে, জুতোটা পরার পর পা থেকে আর খুলছে না জুতোটা। এইটা পরেছে ঠিক আছে, এইটা তাও খুলে নিয়েছে, অসুবিধা হয়নি, কিন্তু এই জুতোটা পরার পর এতটাই সুন্দর দেখতে, জানি না এখানে কতটা বোঝানো যাচ্ছে, এত সুন্দর দেখতে, পুরো এরকম দেখো না পাশে চলে এসছে অলরেডি জুতোটা পরবে বলে। খুব সুন্দর দেখতে জুতোটা, দেখো না পা দেখতে পাচ্ছ, ওর পা দেখতে পাচ্ছ তোমরা? তো পা দেখাচ্ছে জুতোটা পরে বলে, এই জুতোটা বিশেষ করে দেখো অবস্থা, দেখছো? জুতোটা দেখেই ও পুরো পা দেখাতে চলে এসেছে, এবার আমার জুতোটা পরিয়ে দাও, এত মানে পরিয়ে দেবো, পরিয়ে দেবো, পরিয়ে দেবো, আমি দেখিয়ে নি, ভিডিওটা করে নি, তারপর তোমায় পরিয়ে দেবো, ঠিক আছে? সিট ডাউন, বসো, sit down, sit down, sit down. তো দেখো জুতোটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার তো এক নজরে পছন্দ হয়ে গেছে। গড়িয়াহাটে তো ভ্যারাইটিস, একদম ভীষণ সুন্দর সুন্দর কালেকশন বাচ্চাদের, কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম ব্যাপার, মানে সব দেখছি সব পছন্দ হচ্ছে, আবার কিছু কিছু জিনিস আবার পছন্দ হচ্ছে, আবার সেটা আবার ওর সাইজে পাচ্ছি না, এই জন্য নিতে চলে এসেছে জুতোটা। তো এই দুটো জুতোই কেনা হয়েছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো চলো, দিচ্ছি দিচ্ছি।
তুমি এখনই জুতো পরে নিয়েছো? নতুন জুতো? নতুন জুতো পরে এখন কোথায় যাবে? দেখি জুতোটা দেখি, কি সুন্দর লাগছে, দেখি দেখি কি সুন্দর লাগছে জুতোটা, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার রেখে দি জুতোটা, রেখে দি এবার। রে কি আবার এই জুতোটাও পরবে? এইটা খুলে নিয়ে আবার এই জুতো পরবে? দেখো এখন বলছে আবার এই জুতোটাও পরিয়ে দিতে হবে, মানে ওই জুতোটা পরে নিয়েছে, এবার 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 এই জুতোটাকে পরানোর জন্য পাগল হয়ে যাচ্ছে। উফ, বোঝে কি বলবো, মানে ওই জুতোটা পরা হয়ে গেছে, ওই জুতোটা পরে ঘোরাঘুরি হয়ে গেল, এবার ওইটা খুলে দাও, এবার এই জুতোটা পরিয়ে দাও। এখনকার বাচ্চারা মানে কি বলবো, এত অ্যাডভান্স, ওদেরকে কিছু শিখিয়ে দিতে হয় না, নিজে থেকেই সমস্ত কিছু করতে থাকে। এই যে এই জুতো পরা হয়ে গেছে, এই যে লাইট জ্বলছে। এবার খুলে দাও জুতোটা, খুলে শুয়ে পড়ো। এদিকে কি হচ্ছে এটা? ওটা আবার রেখে দাও, পরে পড়বে।